এমন একটা সময় ছিল যখন পিসি প্লেয়ার আর মোবাইল প্লেয়াররা সবাই মিলে একসাথে একই লবিতে গেম খেলতো।
Inky Pinky Ponky.
এরপর একদিন হঠাৎই গারানার বদনজর পড়া যায় পিসি প্লেয়ারের উপর, আর এরপর থেকে পিসি লবি আর মোবাইল লবি আলাদা হয়ে যায়। আর পিসি লবি থেকে মোবাইল প্লেয়ারদেরকে সরানোর পর থেকে পিসি লবিতে শুধু লিজেন্ডারি প্রো প্লেয়ার the হ্যাকার্সরা পড়তে থাকে।
This is business.
তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, কিন্তু আসলে সত্যি কথাটা হইল যে পিসি প্লেয়ার আর মোবাইল প্লেয়ারদেরকে আলাদা করার পর থেকে এত বেশি হ্যাকারের মায়ের আমরা খাইছি যে মায়ের খাওয়ার কারণে এখন হ্যাকারকে আর হ্যাকারই মনে হয় না। হ্যাকারকে দেখলে আগে দৌড়ায় দৌড়ায় পালাইতাম, কিন্তু এখন হ্যাকারকে দেখলে দৌড়াই হ্যাকারকে মারার জন্য। যারা আমার কথা শুনে হাসতেছো হাইসা কোনো লাভ নাই, কারণ আজকের ভিডিওতে আমি প্রমাণ সহ দেখাবো যে হ্যাকারকে কিভাবে মারতে হয়। হ্যাকারের কোনো টাইম আছে আমার কাছে। তো সামনে কিন্তু একটা এনিমি চলে আসছে, এটাকে কিন্তু আমি এখান থেকে মেরে দিব। আর ভিতরে কিন্তু আরো একটা এনিমি থার্ড পার্টি, একটু দাঁড়ায় থাকি ভাই, এখান থেকে কিন্তু মারতে হবে। টিমমেট একটা নক, এখান থেকে এনিমিও নক করে দিছি। এই সুযোগে টিমমেটকে তাড়াতাড়ি রিভাইভ করে দিব। এই টিমমেট একাই রিভাইভ হয়ে গেছে ভাই, ঘটনা কি ভাই, টিমমেট উঠলো কেমনে? আচ্ছা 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 আচ্ছা, টিমমেট সোনি আর ডিমিট্রি ইউজ করে। তোকে সামনে কিন্তু আরেকটা এনিমি চলে আসছে, আর এখান থেকে কিন্তু দেখো এই চাচা দাঁড়ায় কি দেখো, আর এটাকে কিন্তু আমি headshot দিয়ে নক করে দিছি। তো গাইস এইখানে দেখো, এখানে এই স্টোরের ভিতরে কিন্তু আরো একটা এনিমি ছিল, আর এটাকেও কিন্তু আমি দুইটা গুলি করে এখান থেকে নক করে দেই। আর এটাকে নক করার পরে আমার টিমমেট নাসিম ভাই নক হয়েছিল, আমি চলে আসি টিমমেটকে রিভাইভ দিতে। আর আমি রিভাইভ দেওয়ার পরেই দেখো ভাই আমার উপরে এনিমি কি পরিমাণে হামলা এখান থেকে করে ফেলে, আর চারদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল। এজন্য আমি একটু ভালো মতো স্টোর থেকে অ্যামো বা মেডিকেট যা কিছু দরকার ছিল সব কিছু কিনে নিই ভালো মতো। আর এরপর দেখো এখান থেকে কি ঘটে আমার সাথে। তো গাইস এখানে কিন্তু আমি একটু পিছন দিকে যাচ্ছিলাম, আর উপর দিক দিয়েও কিন্তু সামনে এনিমি চলে আসে। এক শট আর একটা শট খাও, এনিমি দাঁড়াও, আরে ভাই এক শট, আরে গুলি লাগো রে একটা। ভাই আমি হ্যাকার মেরা দে, আর তুমি তো নর্মাল প্লেয়ার ভাই। তো গাইস এখান থেকে কিন্তু আমার 7টা কিল হয়ে গেছে। আর এই সেই জায়গা যেখানে আমাদের টিমে কিন্তু হ্যাকার ঢুকে গেছে। এখন হবে আমাদের সাথে হ্যাকারের face to face fight. Ujjwal ভাই নামে একটা প্লেয়ার ছিল, এটা সবাই রে ভাই স্নাইপারদের headshot মারতেছে, আর অনেকক্ষণ যাবতীয় এটা হইতেছিল। আপাতত কিন্তু এইখানে বিমা শক্তির এখানে চলে গেছে উজ্জ্বল ভাই। এই দেখো লাফায় লাফায় একটা প্লেয়ার স্নাইপিং করতেছিল, আর আমি পিছন থেকে উজ্জ্বল ভাইকে এমএটুবিতে কিন্তু এখান থেকে ডাউন করে দিছি। কিন্তু এখনই কিন্তু ম্যাচ শেষ হয় নাই, তার কারণ হচ্ছে হ্যাকারের কিন্তু জোন পোষার আছে, আর হ্যাকারের জোন পোষারগুলো ভাই এত মারাত্মক জোন পোষার, একটু পরে কিন্তু হ্যাকার আবার রিভাইভ হয়ে যাবে। আর পিকের ভিতর থেকে হ্যাকারের সাথে আমাদের একটা মারাত্মক ফাইট হয়, ওই অবস্থায় তোমরা বুঝতে পারবা যে এটা কি আসলে হ্যাকার নাকি হ্যাকার না, তখনকার ফাইট দেখলে তোমরা এটা বুঝতে পারবা। সো যারা যারা এখনো ভিডিওটাতে দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিও গাইস, আর চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখি ইন গেম রিয়াকশন সহ, let's go.
তো গাইস আমার কিন্তু অলরেডি 9টা কিল হয়ে গেছে। আর যদি তোমরা ম্যাপের দিকে তাকাও এখনও কিন্তু 30 জন এনিমি বাকি ছিল, আর এইখান থেকে আমার দুইটা টিমমেটও মরেছিল। তো আমার কাছে কিন্তু এখন দায়িত্ব চলে আসছে, নিজে বাঁচতে হবে প্লাস টিমমেটদেরকে বাঁচাতে হবে। আর আমার চারদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল, এই জন্য আমি এখান থেকে দেখো এই যে এখান থেকে আরেকটাকে আমি headshot মেরে এখান থেকে ডাউন করে দিই। আর এটার ফিনিশটাও আমি কিন্তু headshot মেরে করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাকে একটা এনিমি ড্যামেজ করে দেয়, এই জন্য আমি একটু কেয়ারফুল হয়ে যাই। আর আমার ঘরের নিচে কিন্তু এনিমির সাউন্ড ছিল, আমাকে দেখো গ্রেনেড মারতেছে, এই জন্য আমি এখান থেকে একটু বের হয়ে যাই। যখন আমি এখান থেকে লাফ দেই, উজ্জ্বল ভাই আমাকে একটা গুলি করে এখান থেকে কিন্তু ফিনিশ করে দেয়, মানে HACKER কিন্তু এখান থেকে আমাকে মেরে দিছে। তো আমাদের টিমে ছিল ওয়াইটি রুট, আমাদের জোন পোষার, সে কিন্তু এখান থেকে আমাদেরকে রিভাইভ দিবে। তো আমি HACKER কে রিপোর্ট দেওয়ার জন্য বর্তমানে খুঁজতেছিলাম যে HACKER এর নামটা পাচ্ছিলাম না, পরে এখান থেকে HACKER এর নাম খুঁজে উজ্জ্বল ভাইকে অ্যাবনর্মাল headshot অ্যাবনর্মাল মুভমেন্টের ইটা দিয়ে দিই। তোমরা এখানে দেখতে পারবা বাম পাশে উজ্জ্বল ভাই আমাকে একটাই গুলি করছে, একটা গুলি এখানে headshot ছিল। আর শুধুমাত্র আমাকে headshot মারছে বিষয়টা এরকম না, অনেকক্ষণ যাবতীয় উজ্জ্বল ভাই এখানে headshot মারতেছিল। কথা হলো না, কথা হচ্ছে আমাদের জোন পুষার কিন্তু এখানে আমাকে রিভাইভ করে দিবে। দেখো এখনো ম্যাচে ভাই খালি রিভাইভ হইতেই আছে এনিমি সব জায়গা দিয়ে, এখনো কিন্তু 34টা এনিমি আছে। আর আমি কিন্তু রিভাইভ পেয়ে সরাসরি চলে যাই নিচে আর্সেনালে। আর্সেনালের ভিতর থেকে গাইস আমি পেয়ে যাই AWM, যেটা নাকি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট HACKER কে মারার জন্য। তো গাইস এখানে কিন্তু আমি ফুল লুট পেয়ে গেছি, আমার টিমমেটও একজন আমার সাথে চলে আসছে। আর এইখান থেকে খেয়াল করে দেখো ভাই, এখানে কিন্তু মানে খুবই মারাত্মক একটা ফাইট হয়ে যায়। বাট তার আগে আমার পিছন দিক দিয়ে কিন্তু এখানে আমার মানে জোন পোষা ডাকতেছিল টোকেনের জন্য, তো আমার কাছে টোকেন ছিল না, কিন্তু এখানে আসার পর কিন্তু এখানে এনিমি চলে আসে। তো এখান থেকে দেখো এখানে আমার টিমমেটকে একজন মেরে দেয়। আর এখান থেকে দেখো ফুল একটি স্কোয়াড যাচ্ছিল, এখান থেকে কিন্তু আমি একটাকে নক করে দিয়ে পিছন দিক থেকে আবার আমাকে কে যেন মারতেছিল। মানে একদিকে ম্যাচে HACKER রয়েছে, সেকেন্ডে ফুল একটি স্কোয়াডের সাথে এখানে আমি একা ফাইট নিতেছি, পিছন দিয়ে আবার থার্ড পার্টি আমাকে মারতেছে, মানে এত পরিমাণ ঝামেলায় আমি ছিলাম। তো গাইস এইখানে খেয়াল করে দেখো পিছনের যে এনিমিটা এটাকে কিন্তু আমি মারি, কিন্তু এটা আবার ক্রোনো হয়ে যায় ভাই, একটুর জন্য কিন্তু এটা মরে নাই। তো গাইস আমি নন স্টপ ফায়ার করতেছিলাম এটার এখানে, কিন্তু এটা কিন্তু ভাই কোনো রকমে ওয়াল টল মেরে বেঁচে যায়। আর আমি চিন্তা করি যে এখানে পাকনামি করলে হবে না, যেহেতু ম্যাচে HACKER আছে, একটু সাবধানে আমাদের এখান থেকে বেরোতে হবে, আর সাবধানে কিন্তু গেম প্লে টেমপ্লে করে ম্যাচটাকে বুইয়া করার চেষ্টা করতে হবে। তো গাইস পরে আমি সরাসরি চলে আসি আমার টিমমেটের কাছে, টিমমেটকে সাপোর্ট দিতে। পিছনে এনিমি ছিল, সামনে এনিমি ছিল, একটু সাবধানতা আমাদের খেলায় লাগবে। আর তোমরাও গাইস একইভাবে সাবধানতার সাথে ডায়মন্ড টপ আপ করবা। অনেকে ডায়মন্ড টপ আপ করতে যায় প্রতারিত হও, যাদের ডায়মন্ড লাগবে দেখো স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এটা আমার নিজের টপ আপ স্টোর, এখান থেকে তোমরা কিন্তু 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাই যাদের ডায়মন্ড লাগবে WhatsApp নাম্বারে SMS দিয়ে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তো গাইস আমি কিন্তু উপরে চলে আসছি, আর উপরে চলে আসার কারণ হচ্ছে নিচে ভাই HACKER কিল করতেছিল, আর ঘরের ভিতরে কিন্তু একটা এনিমি চলে আসছে। এখানে কিন্তু দেখো এ রে ভাই কি একটা অবস্থা, এনিমি ভাগতেছে কই, ভাই এনিমি কি লাফালাফি শুরু করে দিছে ভাই। অবশেষে একটা গুলি করে কিন্তু এটা কিন্তু আমি নক করে দিছি। আর এখান থেকে কি কোপটাই না দিলাম ভাই। এখানে কিন্তু সবগুলো এনিমি কিন্তু মেরে দিতেছি আমরা, যারা যারা উপরে আসতেছে। আর আমাদের 2 নাম্বার টিমমেট নাসিম ভাই 2 নাম্বার কাজ কাম করতেছিল, শুধুমাত্র ফাঁকে যায় মরতেছিল। কি হয়েছিল ওনার জানি না, তো উনি বারবার কিন্তু মরতেছে। আর এখানে দেখো এনিমি আমাদের উপরে ননস্টপ হামলা করতেছে ভাই, কি অবস্থা ভাই। এনিমি নাকি এখান থেকে ভাইগা যায় ভাই, এত পরিমাণে ড্যামেজ দিয়ে দিছি, এনিমি নাকি এখান থেকে টেলিপোর্ট করে চলে গেছে। তো এখানে আমি মেডিকেট করতেছিলাম, আর নিচে দেখো মনস্টার ট্রাক, হ্যাকারের স্কোয়াড সব কিন্তু এখানে আছে। লাস্টের দিকে হ্যাকারের পার্ট থেকে আমি তোমাদেরকে একটু ভয়েস শোনাবো, যাতে তুমি বুঝতে পারো যে ম্যাচে হ্যাকারে কি পরিমাণ প্যারা দিছে আমাদেরকে। তো গেছে এখান থেকে কিন্তু আমার 12টা কিল হয়ে গেছে, আর আমি ভুলে এখান থেকে নিচে নেমে গেছি। আর এইখানে দেখো উজ্জ্বল ভাই কিন্তু কিল করতেছিল, এইটা দেখে ভাই আমি সাথে সাথে এক দৌড় দিয়ে উপরে উঠে গেছি, কারণ ভাই যদি হ্যাকারের কাছে মার খাই তাহলে কিন্তু এখন আর রিভাইভ টিভাইভ কিছুই পাবো না ভাই, একদম লাস্ট মোমেন্টে বিশাল বিপদে আছি। তো গেছে এখান থেকে আমি উপরে চলে যাই, আর এইখানে আমাদের সামনে কিন্তু হ্যাকার চলে আসে। লাস্টে আমি তোমাদেরকে একটু ইনগেম ভয়েসও শোনাবো, তোমরা বুঝতে পারবা যে আসলে কি পরিমাণ প্যারাই আমরা ছিলাম। তো গাইস এইখান থেকে খেয়াল করে দেখো, এই যে এই পাশে একটা এনিমি, এটা ছিল আমাদের সেই হ্যাকার চাচা উজ্জ্বল ভাই। তো এখান থেকে আমি একটু বটলামি করে ফেলি, আমি হ্যাকারকে তাড়াহুড়া করে মারতে যাই আমি ওকে গুলি লাগাতে পারতেছিলাম না। তো গাইস এখান থেকে আরেকটা গুলি লাগাই দিই, আর পরের গুলিটা লাগানোর আগে কিন্তু গ্লোয়াল মেরে দেয়। আর এরপর আমি চিন্তা করি যে এখান থেকে গ্রেনেড দিয়ে আমি এনিমিটাকে মারবো, এই জন্য আমি গ্রেনেড কুক করি। আর গ্রেনেড মারতে যে ভাই গ্রেনেডটাও আমি নিজের ঘরেই মেরে দেই, মানে এত পরিমাণে বট আমি। তো গাইস এখান থেকে কিন্তু আমি মেডিকেট করতেছিলাম, আর আমার টিমমেট 4 নাম্বার টিমমেটকে কিন্তু হ্যাকারে headshot মেরে চান্দা দেশে পাঠিয়ে দিছে। তো গাইস এখান থেকে আমার টিমমেট আমাকে ডাকতেছিল, আর আমি চলে যাই আমার টিমমেটকে হেল্প করতে। এইখানে আমি তোমাদেরকে ম্যাচের শেষে এই সিচুয়েশনে আমার রিয়াকশন কেমন ছিল সেটাও তোমাদেরকে দেখাবো। বাট তার আগে দেখো আমরা হ্যাকারকে মারার জন্য কিন্তু একটা প্ল্যানিং করি। হ্যাকার কিন্তু নিচে থেকে উপরে উঠতেছে, এই জন্য আমার একটা টিমমেট ওই পাশে আর আমি এই পাশে রয়েছি, যে একজন ঢোকা মাত্রই কিন্তু আমরা এখান থেকে গুলি করব। আর এখানে দেখো একজন আসছে, আমি এক শট দিছি, আর আমার টিমমেট কিন্তু এটাকে মেরে দিছে, আর আমরা গ্লোয়াল মেরে চারদিক আটকেও দিছি যাতে এনিমি না ঢুকতে পারে। কিন্তু স্কাইলার মেরে ভাই সাথে সাথে একটাই গুলি করছে, একটা গুলি আমি হেড, আমার টিমমেট নক, কিন্তু সোনিয়া ডিমিট্রি থাকার কারণে আমার টিমমেট ইউএন রিফাত কিন্তু রিভাইভ হয়ে যায়। আর এরপরে দেখো এখনো কিন্তু একটু কাহিনী বাকি আছে। উজ্জ্বল ভাই কিন্তু আমাকে headshot মেরে নক করে দিয়েছিল, আর এখানে ইউএন রিফাত ভাই কিন্তু নিচে নেমে যায়। আর এরপরে দেখো হ্যাকারও কিন্তু রিফাত ভাইকে মারতে পিছন পিছন নিচে নামে, আর এইখান থেকে রিফাত ভাই কিন্তু হ্যাকারের সাথে চরম একটা ফাইটে এখানে জড়ায় যায়। জাস্ট খেয়াল করো গাইস, হ্যাকার ঢুকে গেছে, এখান থেকে কিন্তু হ্যাকারকে আমাদের রিফাত ভাই নক করে দেয়। আর এরপরে ভিতরে হ্যাকার টিমমেট পিসি নাইমুল আরো একটা হ্যাকার ছিল, সে অবশেষে আমাদেরকে মেরে ম্যাচটা বুইয়া করে ফেলে। তো গাইস রিয়াকশনটা দেখো যে ওই সময় রিয়াকশনটা আমাদের কেমন ছিল।
এই যে আমার এখানে প্লেয়ার কোথেকে না।
আসুক আসুক, ছেড়ে দে না, অবশ্যই থাকুক, আমি এই পাশ থেকে মারবো, ঠিক আছে?
ওই স্পাইডার ক্যারেক্টারটা কার? এটা পুরাই
হয়।
শাবাশ ভাই, আসুক আসুক। আরে উজ্জ্বলের নানির খালি করো, আইসাই নাকি একটা গুলি মেরে হেড লাগাই দিছে, লাভ নাই ভাই। ও আইসা ফার্স্ট বুলেট আপনার করে নাই, আমারই করছে।
নিচে চলে যান।
লাভ নাই, লাভ নাই, লাভ নাই। ওই এসেই ফার্স্ট বুলেট আমারে লাগাইছে।
আমি তো HACKER দুইটারে ডাউন করে দিছিলাম, উঠে গেছে কিভাবে? আমি দুইটা স্নাইপার প্লেয়ারে ডাউন করছিলাম।
হ্যাকারে মারতে মারতে পাগল হয়ে গেছে। 753 বডি ড্যামেজ দিয়ে তারপর হলো হ্যাকারে মারছি।
ও যে না আবার তুই দিয়ে না, ও আবার হ্যাকার।
সুন্দর সুন্দর HACKER শেষ, HACKER শেষ ভাই। এটাও HACKER, এটাও HACKER, এটাও HACKER.
HACKER দুইটা।